নিয়মিত হাঁটা যে স্বাস্থ্যের জন্য ভালো তা আমরা সবাই জানি, তবে বিজ্ঞানসম্মত উপায়ে না হাঁটা হলে হাঁটার উপকারিতা পাওয়া সম্ভব নয়। তাই আজকের ভিডিওতে আলোচনা করব হাঁটার সঠিক নিয়ম সম্পর্কে, অর্থাৎ কখন কিভাবে হাঁটা উচিত, কতক্ষণ হাঁটা উচিত, ভরা পেট বা খালি পেটের সঙ্গে হাঁটার কোনো সম্পর্ক আছে কিনা সহ আরও নানা তথ্য। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, উপকৃত হবেন। তবে বিস্তারিত যাওয়ার আগে বলবো, অবশ্যই Tukitaki Kolkata চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অন করে নিন, তাহলে নতুন ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গেই পৌঁছে যাবে আপনার কাছে। হাঁটার উপকারিতা। শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকার জন্য নিয়মিত ব্যায়াম বা শারীরিক পরিশ্রম করা উচিত। আর হাঁটা হলো সবচেয়ে মুক্ত ও সহজ ব্যায়াম। সুস্থ থাকার ক্ষেত্রে হাঁটার উপকারিতা অপরিসীম। যেমন দ্রুত হাঁটার মাধ্যমে ক্যালোরি বার্ন করা যায়। নিয়মিত হাঁটা আমাদের হৃদযন্ত্র সুস্থ রাখতে সাহায্য করে, রক্তে গ্লুকোজ কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে রাখে, শারীরিক শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, রক্তে ডোপামিন ও সেরোটোনিন হরমোনের পরিমাণ বাড়িয়ে মানসিক শক্তি ও কাজের প্রতি উৎসাহ বাড়ায়। শরীরের কিছু জয়েন্টের ব্যথা কমাতেও সাহায্য করে হাঁটার অভ্যাস। কর্মশক্তি বাড়ানোর জন্য হাঁটা হলো অন্যতম ব্যায়াম। কোন সময় ও কতক্ষণ হাঁটা উচিত? দিনের যে কোনো সময় হাঁটা যায়, তবে সকালবেলা হাঁটার জন্য ভালো সময়। কর্মব্যস্ত জীবনে প্রত্যেকের যার যার সময় সুযোগ বের করে হাঁটার অভ্যাস করা উচিত। সাধারণত সুস্থ থাকার জন্য প্রতি সপ্তাহে কমপক্ষে দুশো পঞ্চাশ মিনিট ব্যায়াম করা উচিত। সেই হিসেবে প্রতিদিন তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট হাঁটা উচিত। কিভাবে হাঁটা উচিত? বিশেষজ্ঞদের মতে হাঁটার শুরুতে গতি থাকবে স্তিমিত, মাঝে দ্রুত এবং শেষে আবার স্তিমিত। হাঁটার সময় খেয়াল রাখতে হবে যেন সামনে ঝুঁকে না হাঁটা হয়। শরীরের বুক ও ঘাড় সোজা রেখে সামনের দিকে হাঁটতে হবে। হাঁটার সময় কি কি বিষয় খেয়াল রাখা উচিত? হাঁটার সময় পায়ের পাতার সম্মুখের অংশ আগে মাটিতে ফেলবেন না। এক্ষেত্রে আগে পায়ের গোড়ালি ফেলুন, এরপর বাকি অংশ। তবে পা উঠিয়ে নেওয়ার সময় পায়ের পাতা সবার শেষে ওঠান। কখনো হাত গুটিয়ে হাঁটা উচিত নয়, এতে কাঁধ ও জয়েন্টের ব্যথার সম্মুখীন হতে হয়। তাই হাঁটার সময় পায়ের পাশাপাশি দুই হাত পা বরাবর নাড়াতে নাড়াতে হাঁটতে হবে। এটি শরীরের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে এবং স্ট্যামিনাও বাড়ায়।
হাঁটার সময় ভরা পেট ও খালি পেটের কোনো সম্পর্ক আছে কি? সাধারণত একদম ভরা পেটে না হাঁটাই ভালো। খাওয়ার কিছুক্ষণ পর হাঁটা যেতে পারে, কিন্তু শরীরের ওজন কমানোর জন্য খালি পেটে হাঁটা উচিত। এক্ষেত্রে সকালে হাঁটার আগে কিছু ড্রাই ফ্রুট খাওয়া উচিত। তবে কেউ যদি ইনসুলিন নেন তাহলে একদম খালি পেটে হাঁটা উচিত নয়। ডায়াবেটিস মেপে হাঁটা উচিত, যেন হাইপোগ্লাইসেমিয়া না হয়। বেশি হাঁটলে কি ক্ষয়ে যায় হাঁটুর হাড়? একটা প্রচলিত ধারণা রয়েছে যে বেশি হাঁটলে নাকি হাঁটু ক্ষয়ে যায়। তবে এই ধারণার কোনো বিজ্ঞান ভিত্তি নেই। বরং প্রতিদিন হাঁটলে হাঁটুর বাতজনিত সমস্যা প্রতিরোধ করা সম্ভব। এমনকি যাদের ইতিমধ্যেই হাঁটুর সমস্যা রয়েছে তারাও হাঁটলে উপকার পাবেন। তবে প্রয়োজনের তুলনায় অতিরিক্ত হাঁটলে শরীরের শক্তি ব্যয় হয়, ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিতে পারে, শক্তিহীনতায় ভোগা, শরীরের বিভিন্ন অঙ্গে ব্যথা অনুভব করা, শরীরে জলের ঘাটতি দেখা দেওয়া সহ নানা সমস্যা তৈরি হতে পারে। তাই হাঁটার নানা স্বাস্থ্য উপকারিতা পেতে অবশ্যই সঠিক নিয়ম মেনে হাঁটুন। কাদের জন্য হাঁটাহাঁটি ঝুঁকিপূর্ণ? অনেক বেশি বয়সের মানুষের একা একা হাঁটা উচিত নয়। হার্টের রোগীদেরও তাদের হাঁটার গতি ও সময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী নির্ধারণ করা উচিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।